এই যে মাছ ভেজে রাখছি, এই মাছ দিয়ে রান্না করবো। এই যে পটল আর আলু, এখানে আলু আছে, পটল আর আলু দিয়ে রান্না করব। পরিমাণ মতো তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিব, আদা রসুন পেস্ট দিব, পাশের চুলায় চা তৈরি করবো এখন, দুধ চা। দিয়ে দিব স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিব মশলা। মশলা মানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ করে।
মশলাটা কষতে থাক। আর এখানে হলো এই তো বিভিন্ন ধরনের মাছ। এখানে আছে পাবদা মাছ, এই যেটা পাবদা মাছ, আছে কই মাছ, আছে হলো গুলশা বা ট্যাংরা, যেটাই বলি না কেন, বিভিন্ন রকমের মাছ। এগুলো নদীর মাছ। হালকা করে ভেজে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। দুই দিন থেকে ভালোই গ্যাস থাকে, প্রচুর গ্যাস। চুলাটা একটু কমিয়ে দিলাম। চা খাবো, এখানে 2 কাপ চা হবে। দিয়ে দিব চিনি। কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিব।
এই তো চা, আর এখানে এই তো ঢেঁড়স ভাজি এখানে, আর এখানে আছে হলো কাঁকরোল ভাজি, কেউ কেউ খেয়েও নিয়েছে। আর হবে ওই মাছের তরকারি। এই হবে আজকে আমাদের খানা দানা। দেন কবুতরের কি অবস্থা, সব কবুতর আয়া পড়ছে ধানের মধ্যে, দেখছো? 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 যায় না, যা। একটা কবুতরও যায় না, একটাও যায় না, একটাও যায় না। ধরলাম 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 ধরলাম, কিন্তু অনেক মজা করে খাইতেছে ধান। খুব স্বাদ না? খুব স্বাদ। অনেকদিন পর ধান পাইছে আর মজা করে খাইতেছে। আর ওগুলা আমার জন্য আসতে পারতেছে না। রান্না বাড়া শেষ, আমি রেডি, যাচ্ছি বর্ণিতাকে আনতে। তো ঝড়ে এই গাছটা পড়ে গেছিল, বিশাল বড় গাছ। অনেক গরম আজকে, অনেক রোদ।
কি চকলেট, কি চকলেট খাও? দুই ভাই বোন মিলে চকলেট খাচ্ছে। কি পছন্দ চকলেট না? অনেক পছন্দ, অনেক মজা।
এটা অনেক মজা। যাই।
সুমি, অনেক মজা।
বাইরে দেশে সব।